সালামু আলাইকুম ভাই সাহেব, ও দেখি ওটা রাখুন, ও লাল দেখি ওটা। আর রাখমু ও গাই, ও টেংরা বাজার পয়লা দিন আনছিলাম আশি হাজার দি গাইয়ে আর বাচ্চায় দেখি বাচ্চায় ওটা। আর রাখমু ওটা ওদিন তিনটা কিনছিলাম গাই আর বাচ্চা আর ও দেখিয়ে তো ও দেখি ওটা ওটা রাখুন। আর ও দেখির মা ওটা তিনটা আনছিলাম। ও মাও ও মা আর ও দেখা হচ্ছে ও লগে গিয়া দিন আনছিলাম, ও দেখা হচ্ছে ওটা। আর ও গাই তো গাইরে এদিন বিষ দিছি সাইওয়াল ওটারে ওটারে সাইওয়াল বিষ দিছি ওটা। আর রাখবো ও দেখি ও যেন আশি হাজার দিয়ে কিনছিলাম দেখিয়া বাচ্চা সাইওয়াল বাচ্চা আছে ও বাচ্চা ও বাচ্চা ও বাচ্চাটা।
আর গরু আছে সাইওয়াল তিনটা, ও বড় গাই আর দেখি আর ও দেখা, ও তিনটা।